আছে খালি মা বাপের কয়বরটা আর 66% সম্পত্তি আনলে আমাকে বাড়ি, এই বাড়ি দিয়ে ভাঙ্গে লইয়া এখন এই কোন রকম কয়বরটা আর কি ঝরলে আর কি।
যাতায়াতে বহুত কষ্ট হয়, আইতে যাইতে অনেক কষ্ট হয়। কেউ অনেক লং পিনতে যায়, আবার সর ও পাল্টাইও লয়, কেউ প্যান্ট শার্ট মনে করেন ব্যাগ করে লইয়ে যায়, ওগুলো পাল্টাই আবার মনে করেন ওগুলো এখন থুয়ে যায়। বিভিন্ন রকম কষ্ট, অনেক কষ্টই আছে। অতি দ্রুতভাবে যদি কাজ করতে তাহলে আমাকে সুযোগ সুবিধা ভালো হইতে।
খুব পরিমাণ কষ্ট আছে আমাদের যাতায়াত খুব কষ্ট হয়। এই রাস্তাঘাটে বাচ্চা পোলাপান, এই যে সামনে একটা প্রতিষ্ঠান আছে মাদ্রাসা, মাদ্রাসা আসতে পারে না, এই চার দিয়ে আসা যাওয়া করতে অনেক রকমের সমস্যা হইতে আছে। তো 2-2.5 বছর ভাঙে নাই, কিন্তু এখন বর্তমানে দেখি যে আবার ভাঙনের একটা ই পাচ্ছে।
এই যে নদীর স্রোতে ভাঙ্গিয়ে যাইতে আছে, আর কি করার আছে আমাকে? আমার তো দুর্ভোগে যাইতে যাইতে খুব দুর্ভোগ হইতে আছে। এই চারপাড়ায় যাওয়া লাগে আওয়া লাগে, এই আমাকে কষ্ট হইতেছে। বরিশাল যাওয়া আওয়া খুব কষ্টের ব্যাপার। এই আর কি করার আছে? হ্যাঁ, শহরে তো এখন যাতায়াত এই ট্রলারে যাই করতে না পারি, চারপাড়ায় স্ট্যান্ডে যাই, তারপর আলফায় যাওয়া লাগে।
শহরে কিভাবে যাতায়াত করেন?
হ্যাঁ, এই এখন কি করা যাবে, সত্যি।
বাসায় রুগী টুগী হইলে কিভাবে যাতায়াত?
রুগী হইলে তো ট্রলার ফোন দিয়ে আনতে হয়, তারপরে তারপরে যাওয়া লাগে, এছাড়া যাওয়ার তো কোনো লাইন নেই আমাকে। হ্যাঁ,
জোয়ারের পানি কি রকমের হয়?
লইরেন না।
জোয়ারের পানিতে তো রাস্তাঘাট তলাই যায় আমাকে, প্রায় আমাকে বাড়িতেও ওঠে অনেক সময়। এই
এখন আপনাদের দাবি কি?
এই আমাকে দাবি তো রাস্তাঘাট হইলে একটু সৌন্দর্য হইতো, আমাকে যাতে চলাফেরা ভালোভাবে করা যায়। এই।
নদী ভাঙ্গলে এই দেশি মানুষের সবাই জমি জমা বাড়ি ঘর সবই চলিয়ে গেছে নদীতে। এই অনেক একারে একারে সম্পত্তি গেছে। কিন্তু আমারও ওই আছে খালি মা বাপের কয়বরটা আর 66% সম্পত্তি আনলে আমাকে বাড়ি, এই বাড়ি দিয়ে ভাঙ্গে লইয়া এখন এই কোন রকম কয়বরটা আর কি ঝরলে আর কি। এই অবস্থায় আছি। আর এই নদী ছিল এককালে ওই চরমোনাইল কাছাকাছি, এই যে সব এফারিয়ে গই জমি জমা সব ভাঙ্গে গিয়া সব গেছে, মনে হয় সাথে সাথে বাড়ি ঘর চলিয়ে গেছে। এই নদী এখন প্রত্যেক দিন ওই তো এই কিছুদিন আগে এক সপ্তাহ আগে ওখান ওই ডগ আছে, ওই যে ওই একটা কাছারি ঘরের ওখান দিয়া এক সপ্তাহ হয় না ডগ আছে, এই কম বেশি প্রত্যেক দিনই ভাঙ্গে। এই আর এই সাইডে তিনটে রাস্তা ছিল তেনোটা নদীর মধ্যে। এই এখন তো মানুষ এই চলতে ফিরতে কষ্ট হয়, একটু রাস্তায় বাইরে ছাড়ে না, ঘরে ঘরে পানি প্রত্যেক জোয়ারে ঘরে তলাইয়ে যায় সবেরই। এল্লার না আমার এই এখন আমি থাকি আর কি অন্য একবার।
নদী ভাঙন রোধে কোনো প্রকল্প টকল্প আসছে কিনা বা?
নদী বাঙ্গলে প্রকল্প তো ওই কাজ শুনছি তো ওই বস্তা হালাইছে, এরপর ওই বলকও করবে, মানে ওই পালা এই যে শুনছি। এখন ভাগ্যে যদি থায় তাই তো হইবে, আর ভাগ্যে না থাকলে তো হইবে না। পাশ হইছে সেটাও জানি, কাজ কিছু আরম্ভ হইছে ওই মাথায় দিয়া, এখন আবার বর্তমানে বন্ধ। এই পরিস্থিতি এই।